সর্দার, আজ বহুদিন যাবৎ একটা কথা জিজ্ঞেস করার খুব ইচ্ছা।
কর।
প্রত্যেক শুক্রবারে ভাঙ্গা বালতিতে গোসল করেন, ভাঙ্গা বাসনে ভাত খান, এটা কেন করেন সর্দার?
জীবনে কখনো জেলে গেছস?
না সর্দার।
আমি জেল খাটছি চোদ্দ বছর। এই চোদ্দটা বছর জেলে কিভাবে ছিলাম তা আজও আমি ভুলি নাই। এই সাহস শকতে থাইকো আমার কষ্টের অতীতের কথা মনে রাখার জন্য ভাঙা বাসনে ভাত খাই, ভাঙা বালতিতে গোসল করি, রাত্রে ইটা মাথায় দিয়া ঘুমাই।
ভবের লীলা আর আপনার খেলা আমি বুঝি না সর্দার, আপনি এক আজব মানুষ।
হ্যাঁ।